চালনাটা ছেড়ে দিই, মেরিবন সাগাতি করি, চোখ শিরে বন্ধ করি, মেরিবন সাগাতি করি, যা চালনা চলে যা, চলে যা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা সুদূর ঢাকা থেকে আবার চলে আসলাম তান্ত্রিক কবিরাজ নন্দলালের কাছে। আপনাদের এর আগেও নন্দলাল সাহেবের একটা ভিডিও তুলছিলাম আমাদের চ্যানেলে। তো ওইখানে অনেক দর্শক শ্রোতা মনে করেন ওনার অনেক প্রশংসা করছে, কমেন্ট বক্সে ওনাকে আবারও দেখতে চাইছে। এই জন্য মনে করেন আমরা আবারও চলে আসলাম তান্ত্রিক কবিরাজ নন্দলাল ভাইয়ের কাছে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ওনার সাথে একটু সাক্ষাৎকার নেওয়ার জন্য। দাদা আদাব।
আদাব দাদা, কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, ভগবানের আশীর্বাদে ভালো আছি।
তো দাদা, অনেক দর্শকের অনেক মনে করেন আপনার প্রশংসা শুনে কমেন্ট বক্সে আমরা চলে আসলাম সরাসরি আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি,
তো দাদা, আপনি কি কি রোগের চিকিৎসা দেন যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমি যে রোগের চিকিৎসাগুলো দিয়ে থাকি, যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা এবং যে কোনো খেলাধুলার বিষয়, লটারি তকবির সহ, এবং মনে করেন স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, বিভিন্ন ধরনের ইত্যাদি যে কোনো জটিল ও কঠিন রোগের সমস্যা আপনার মনে করেন আমি 1 থেকে 24 ঘন্টার ভিতরে সমাধান দিয়ে থাকি। কথা বুঝছেন?
ও আচ্ছা দাদা, তো আপনার ঠিকানাটা যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
আমার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ঝিনাইগাতী উপজেলা, মধ্য টেপলাই। গ্রামের নাম হচ্ছে মধ্য টেপলাই। বুঝতে পারছেন?
ও আচ্ছা দাদা, তো আপনার সাথে দর্শক শ্রোতা যদি যোগাযোগ করতে চায় আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলে দিতেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01797455837। তো আমি একটু আবার বলে দিই, কারণ সবাই তো বুঝতে পারবে না, আরেকবার করে আমি বলে দিতেছি, 01797455837।
জি বলেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক শ্রোতা চাইলে আপনার এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আপনার কি এই নাম্বারে দাদা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি মোবাইল দ্বারাও কাজ করি, যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে আমি মোবাইলেও কাজ করি। যারা বৃদ্ধ রোগী আছে, যারা না আসতে পারে তাদের জন্য আমি মোবাইলেও কাজ করে থাকি।
ও আচ্ছা দাদা, তো আপনি যে এখানে আসন নিয়ে বসছেন, আপনি কি কোনো কাজ কাম নিয়ে বসছেন নাকি দাদা? যদি কাজটা নিয়ে বসে থাকেন তাহলে যদি একটু দর্শকের উদ্দেশ্যে আপনি দেখাইতে পারতেন।
হ্যাঁ, আমি এই জায়গায় একটা কাজ নিয়ে বসছি। ছেলেটার নাম হচ্ছে জাকির হোসেন, মেয়েটার নাম হচ্ছে শবনম। ওনাদের একটা কাজ আমি কালকে আমাকে বলছিল, তো আমি কালকে কাজটা করতে পারি নাই, আজকে সকালে আমি বলছি কাজটা নিয়ে। আর আপনারাও আসছেন যেহেতু সমস্যা নাই, আমি কাজটা করি, আপনি দেখেন।
তো দাদা একটু কাজটা কি দর্শকের উদ্দেশ্যে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে অবশ্যই, আপনিও দেখবেন, দর্শকও দেখবেন, সমস্যা নাই।
তো একটু দেখান, দর্শকের উদ্দেশ্যে একটু আপনি কাজটা দেখান দাদা।
কাজটা আমি দেখাই, আপনারা দেখেন, সমস্যা নাই। এই যে এটার মধ্যে অগ্নিকালীর মারফতে আপনার মনে করেন চালান ছাড়বো, চালানের মারফতে আপনার মনে করেন জাগরির নামের প্রতি শবনমরে বাধ্য করে দেবো আজীবন জাগরির কথার বাইরে শবনম যাবে না। বুঝতে পারছেন?
আচ্ছা দাদা একটু দেখান।
করি চল ছিঁড়ে বন্ধ করি পিলপিলে গলাকাটি ধাইনু সাবান আসাম পাতি মদনার পান জাগিরির নামের প্রতি স্বপ্ন বুবলি তুই আজীবন বাধ্য হয়ে যাবে। মেরিবন সাগাতি করে চল ছিঁড়ে বন্ধ করি জাগিরির নামের প্রতি স্বপ্নরে বাধ্য করি। মেরিবন সাগাতি করে চল ছিঁড়ে বন্ধ করি স্বপ্নকের নামের প্রতি জাগিরে বাধ্য করি। মেরিবন সাগাতি করে চল ছিঁড়ে বন্ধ করি পিলপিলে গলাকাটি ধাইনো সাবান আসাম যাই পাতি মদনার পান। মেরিবন সাগাতি করে চল ছিঁড়ে বন্ধ করি স্বপ্নঙ্গের নামের প্রতি চালনাটা ছেড়ে দেই। মেরিবন সাগাতি করে চল ছিঁড়ে বন্ধ করি। মেরিবন সাগাতি করি যা চালনা চলে যা, চলে যা, স্বপ্নঙ্গের নামের প্রতি চলে যা, আজীবন জাগিরির কথার বাইরে যাবে না। মেরিবন সাগাতি করি যা, যা চলে যা, চলে যা, চলে যা, চলে যা। চালনাটা চলে গেছে দাদা।
তো দাদা, আপনার কাজটা কি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, কাজটা কমপ্লিট হয়ে গেছে। মনে করেন আমি চালনাটা এখন ছাড়িয়ে দিছি। চালনাটা আপনার মনে করেন 2-2.5 ঘন্টার ভিতরে স্বপ্নম জাগিরের নামের প্রতি বাধ্য হয়ে যাবে। জাগির যেটা করবে ওটাই মানবে।
ও আচ্ছা, তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেছিলেন তান্ত্রিক কবিরাজ নন্দলালের কাজ, উনি কিভাবে কাজ করে আপনারা তো সরাসরি দেখতেই পারলেন।
বুঝতে পারছেন?
তো আপনারা চাইলে সরাসরি ওনার সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে কাজ করাইতে পারেন, কিংবা আপনি আইসেও ওনার ঠিকানা অনুযায়ী কাজ করাইতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।